পশ্চিমবঙ্গের পালস কিন্তু ঠিকই ধরতে পেরেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল এবং Abhishek Banerjee. তারা যে স্ট্র্যাটেজি নিয়ে চলেছিল যে ভাতায় ভরিয়ে দাও এবং এমনভাবে দাও যে মানুষ সেখান থেকে যাতে আর কিছু ভাবতেই না পারে, এই দুর্নীতি দুর্নীতি সবকিছু চলে যাবে ব্যাক সাইডে। অ্যাকচুয়ালি এটা তো খুব বাস্তবসম্মত যে বাড়ির হাজবেন্ডকে কোনো মহিলা যদি বলে যে আমাকে না 5,000 টাকা দাও তো বা 6,000 টাকা দাও তো, সে বলবে এখন আমার কাছে নেই। সেই মহিলা দেখছে প্রতি মাসে তার অ্যাকাউন্টে 1,500 বা 1,000 টাকা করে যখন ঢুকে যাচ্ছে এবং বছর শেষে 12,000 টাকা বা তারও বেশি টাকা যখন সে পাচ্ছে শুধু লক্ষ্মীর ভান্ডার থেকে, সে কাকে ভোট দেবে? যে আসেনি, যে আসবে না। এবং যেভাবে প্রচারটা চালিয়েছে যে যদি তুমি ভোট না দাও তাহলে পরে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। মানুষ আলটিমেটলি টাকাকে ভালোবাসে, দুর্নীতি একদিকে থাকুক কিন্তু টাকা তো পাচ্ছি। এটা তো গেল খালি লক্ষ্মীর ভান্ডার, এছাড়াও বিধবা ভাতা রয়েছে, বেকার ভাতা রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, স্বাস্থ্যসাথী রয়েছে, সবুজ সাথী রয়েছে, কন্যাশ্রী রয়েছে, সব মিলে কিন্তু বাজিমাত। আর কিছুদিন আগে Mamta Banerjee পশ্চিমবঙ্গের বাজেটে যেগুলো অ্যানাউন্স করেছে যে সমুদ্রে যারা যেতে পারে না 3 মাসে মৎস্যজীবীদের জন্য প্রকল্প আমাদের এই চ্যানেলে রয়েছে, সেটা নিয়ে ভিডিও, সবকিছু মিলিয়ে মানুষ আলটিমেটলি টাকাটাকেই দেখে এবং সেখানেই কিন্তু স্ট্র্যাটেজিতে প্রচুরভাবে লাভবান Mamta Banerjee এবং এই ভাতার রাজনীতি কিন্তু আজকে সবুজ ঝড়ের কিন্তু কাণ্ডারি। সমস্ত এক্সিট পোলের প্রেডিকশন কিন্তু ফেল এবং সবাই বলছে ভাতাতেই বাজিমাত করলো তৃণমূল সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, মমতা ব্যানার্জির স্ট্র্যাটেজির পেছনে কিন্তু ফিকা পড়ে গেল বিজেপির স্ট্র্যাটেজি। অ্যাকচুয়ালি এই যে জেতা এবং এইভাবে জেতা, যদি আমি শুধুমাত্র আজকে পশ্চিমবঙ্গের নিরিখে বলি যে বিজেপির এরকম হার প্রশান্ত কিশোর থেকে শুরু করে যতগুলো এক্সিট পোল তারা কেউ কিন্তু বলতে পারেনি। তারা সবাই বলেছিল যে একক সংখ্যাগরিষ্ঠতা হিসাবে বিজেপি উঠে আসবে। অনেকে বলছিল তৃণমূলের চেয়ে হয়তো একটা দুটো সিট কম পেলেও বিজেপি বিশাল ভোট টানবে, কিন্তু এই রেজাল্ট কেউ কি ভাবতে পেরেছিল যে সবুজ ঝড় হবে বঙ্গে? হ্যাঁ, এটাই কিন্তু হওয়ার ছিল, কারণ ভাতাতেই বাজিমাত করলো কিন্তু Mamta Banerjee. দুর্নীতি যত বেড়েছে ভাতাও কিন্তু তত বেড়েছে, কারণ ultimately end of the day মানুষের পেট কি কথা বলে সেই পালসটা কিন্তু Mamta Banerjee খুব ভালো মতন জানে। পয়সা আলটিমেটলি যা কিছু হয়ে যাক, তুমি দেখবে যে সেখানটায় তোমাকে এন্ড অফ the day পয়সা কে দিচ্ছে। এর সাথে ছিল Muslim vote bank. ঠিকই শুনছেন, কারণ বিজেপি শুধুমাত্র হিন্দু ভোটের ভোট ব্যাংকের উপর ভর করে জিততে গিয়েছিল বঙ্গে, সেটা অসম্ভব ব্যাপার। কারণ এখানে মুসলিমদের উপরে যেভাবে তৃণমূলের কন্ট্রোল বলা যেতে পারে বা যেভাবে তৃণমূল তাদের মনে হয় যে আমার নিজের মা কথা বলছে, সেখানে তারা ভাবে যে Narendra Modi যদি এখানটাতে বেশি সিট পায় তাহলে পরে আমাদের ওষ্ঠাগত প্রাণ করে দেবে। আর এখানেই মমতা ব্যানার্জির বাজিমাত যে পুরো হিন্দু ভোটটাও কিন্তু বিজেপি পেল না, না হলে সুকান্ত মজুমদার বালুরঘাট থেকে কখনো হারতে হতো না।
এটার একটাই কারণ বোঝায় যে যে কোনো ভাতা যদি আপনাকে দেওয়া হয় তাহলে পরে কিন্তু মানুষ সেই দিকে খুশি থাকে। আজকে শিক্ষায় দুর্নীতি, সন্দেশখালী ইস্যু, যে নিয়ে প্রচুর ধরনের কন্ট্রোভার্সি রয়েছে, এগুলো তাহলে কোনো কিছুই কি ভোটে প্রভাব ফেললো না? ফেললো না। আপনি যদি বলেন যে গ্রামে গঞ্জে বোঝানো সোজা, কিন্তু শহরাঞ্চলে বোঝানো কিন্তু কঠিন, তাহলে পরে শহরাঞ্চলে তৃণমূলের জয় জয়কার কেন? কারণ হচ্ছে শুধুমাত্র হিন্দু ভোট ব্যাংকের রাজনীতি করে পশ্চিমবঙ্গে কিন্তু জেতা যাবে না। পশ্চিমবঙ্গে যেহেতু 1/3 পোর্শন রয়েছে Muslim vote bank, সেটার উপরও তাকে নজর দেওয়া উচিত ছিল। যে কথায় বলে কোনো জিনিসকে বারবার যদি হ্যামার করা যায় যে আমরা তোমাদের টাকা দিতে চাই, কিন্তু 100 দিনের কাজের টাকা আটকে দিয়েছে সরকার, ঠিক এই সব জায়গা থেকেই কিন্তু মানুষের ক্ষোভ ব্যালট বক্সে গিয়ে চলে গেল পুরোপুরি তৃণমূলের দিকে। Abhishek Banerjee যে ফল করছে, যে টার্গেট বেঁধে দিয়েছিল সেটাই, এবং বাংলার মুখ হয়ে উঠেছে। মানে আজকে বলতেই হয় বাংলার বাঘ বলে যে প্রচারটা তৃণমূল সরকার চালায় সেটা সদর্থকভাবে হতে চলেছে Abhishek Banerjee র ক্ষেত্রে। এবং তৃণমূল কতটা নিজেরা এক্সপেক্ট করেছিল যে 30 পাবে, সেটা কিন্তু দলীয় কর্মীদের অনেকে বলতো যে রেজাল্ট দেখাচ্ছে সেই রেজাল্ট কিন্তু হবে না, আমরা অনেক বেশি ভোট পাবো, এবং সেটাই তারা পেল। কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গে 2.5 CR মানে 2.5 কোটি কিন্তু শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের উপভোক্তা। এছাড়াও রয়েছে বেকার ভাতা, রয়েছে বার্ধক্য ভাতা, রয়েছে পুরোহিত মসজিদের যারা রয়েছে তাদের ভাতা, এবং বিভিন্ন প্রকল্পে ভাতা। এবং এর সাথে পশ্চিমবঙ্গের বাজেটে যে সুন্দরবন প্রকল্পের জন্য মৎস্যজীবীদের যেটা 3 মাস তারা বসে থাকে, সেই সময়কারগুলো ভাতা দিয়েই কিন্তু বাজিমাত করে দিল। তারা ভাবছে যে কথাটা হয়তো সত্যি, মানে রাজনৈতিকভাবে যদি বিশ্লেষণ করা যায় তাহলে এটা লোকসভা ভোট ছিল না বিধানসভা ভোট ছিল পশ্চিমবঙ্গের নিরিখে বোঝা কিন্তু কঠিন। কারণ ভোট ব্যাংকে কিন্তু সেটা ট্রান্সফার হয়নি যে এটা লোকসভা ভোট, ভোট ব্যাংকও বলছে এটা হয়তো বিধানসভা ভোট, এবং ঠিক 2021-এর ফলাফলটার রেপ্লিকেশন হয়ে গেছে। কারণ মানুষ ভুলেই গেছে যে এটা দেশের ভোট, দেশের সুরক্ষায় কি কি হতে পারে সেই জায়গাগুলো আমাকে দেখতে হবে, রাদার দেন তারা নিজেদের ক্ষেত্রে যে জায়গাগুলো বিধানসভা থেকে করা হয়েছে এবং যেটা দলীয় কর্মীরা গ্রাউন্ড লেভেলে গিয়ে প্রচার করেছে যে এই ভোটে যদি আপনারা তৃণমূল সরকারকে ভোট না দেন, যদি তাদের সিট সংখ্যা কমতে থাকে, তাহলে কিন্তু আপনার এই ভাতাগুলো বন্ধ হয়ে যাবে। আর এখানেই বাজিমা। দেখুন স্ট্র্যাটেজি, কারণ যুদ্ধে বলা হয় আপনি যাই কিছু করুন, everything is fair in love and war. তো সেটাই হয়েছে যে এই যুদ্ধে কিন্তু যে স্ট্র্যাটেজিতেই আপনি চলুন, আলটিমেটলি আপনি বাজিমাত করেছেন। আর এখানেই কিন্তু সবুজ ঝড়, বাংলায় সবুজ ঝড় কেউ ভাবতেই পারেনি, যেখানে কোনো কোনো চ্যানেল দেখাচ্ছিল 21-23 থেকে 27, কেউ দেখাচ্ছিল 18 থেকে 20, সেখানে সংখ্যাটা 11, যেটা আগের বছরের চেয়েও কিন্তু অনেকটা কম। কোন তলানিতে পড়ে যাচ্ছে বিজেপি সেটা বিজেপির দুঃস্বপ্নেও ভাবতে পারেনি, এবং তৃণমূল আরো ফুলে ফেপে উঠল এবং দিদির মুখোজ্জ্বল হলো। কারণ দিদি যেভাবে প্রচারটা যে স্ট্র্যাটেজিক্যালি করে দিয়েছে, আমরাও একসময় ভাবছিলাম যেটা লোকসভা ভোট না বিধানসভা ভোট হচ্ছে বুঝতে পারছিলাম না, কিন্তু তিনি কিন্তু সফল হয়েছেন এবারে 2024-এর ইলেকশনে। কারণ তিনি এটাকে বিধানসভার নিরিখেই কিন্তু মানুষের মনে ঢুকিয়ে দিয়েছিল, এই যে তোমরা টাকাগুলো পাচ্ছ না, এই সরকার টাকা দিচ্ছে না, মানুষের মনে আলটিমেটলি টাকা চাই, এবং দিদি তাদের কাছে বিভিন্ন ভাতাগুলো পৌঁছাচ্ছে এবং এই লক্ষ্মীর ভান্ডারের জয় জয়কার কিন্তু গোটা রাজ্য জুড়ে, যেটা রিপারকেশন হচ্ছে লোকসভা ভোটে, যেটা মোস্ট আনপ্রেডিক্টেবল। এবং আজকের ডেটে দাঁড়িয়ে এখানেই সফল কিন্তু রাজনীতি। দেখুন, রাজনীতিতে অনেকে বলে যে এরকম খয়রাতির রাজনীতি করলে হয় না, কিন্তু এন্ড অফ the day কে জিতছে সেটাই কিন্তু ম্যাটার করে, কারণ জয়ললিতার সময়ও আমরা এই জায়গাগুলো কিন্তু দেখেছিলাম। তো দিদি যেটা করছে, মোদি সেটা করছে, এবং তাহলে পরে ইউপিতে এরকম রেজাল্ট কেন? কারণ বিজেপি বলছে যে ইউপি আর bengal এ সবচেয়ে বাজে রেজাল্ট হয়েছে, কারণ বলা হয় ইউপির দরবার যে জিতবে সে যাবে দিল্লির দরবারে। সেখানে ইউপিতে হাফ হাফ ভোট কেউ ভাবতে পারেনি এবং এত বাজে রেজাল্ট বিজেপির, কারণ rahul gandhi র ভারত জোড়ো যাত্রা এবং তার সাথে দলিত ভোট ব্যাংক পুরোপুরি প্রতিফলিত হয়ে গেছে কিন্তু ইউপির ক্ষেত্রে। আর bengal এ দিদি সালাম স্ট্র্যাটেজি যেই বানা, কারণ আলটিমেটলি জেতা নিয়ে লক্ষ্য এবং মানুষের পালসকে যে বোঝার সেই গ্রাউন্ড লেভেলে থেকে কিন্তু এত অভিযোগ, এত নেতামন্ত্রী জেলে, তারপরেও এরকম একটা রেজাল্ট অভাবনীয়। মানে যারাই তৃণমূলের এই স্ট্র্যাটেজিটা তৈরি করেছে যে আমরা বিধানসভার নিরিখেই ভোটটাকে করাবো এবং সেইভাবে মানুষের মনে ঢুকে যাব যে এগুলো না হলে তুমি কিন্তু টাকাগুলো পাবে না, তো মানুষ ultimately end of the day টাকাই কথা বলে। সে দেখছে যে আমাকে টাকা দিচ্ছে, যদি দিদি চলে যায়, মানে অনেকে তো বলছে যে দিদি জিতবে, আরে দিদি জেতার তো কথাই না, এখানটাতে জেতা হচ্ছে দিল্লির জন্য। কিন্তু মানুষের মনে স্ট্র্যাটেজিটা ঢুকে গেছিল গ্রামাঞ্চলের, আর শহরের ভোট দুটো ভাগে ভাগ হয়ে গেছে। কারণ শুধুমাত্র হিন্দু ভোটকে বেস করে বিজেপি যে রাজনীতিটা করতে চাইছিল, যে ভোট ব্যাংকের আশা করেছিল, সেটা কিন্তু প্রতিফলিত হয়নি। কারণ সেখানেও কিন্তু কিছু চলে গেছে তৃণমূলে, কিছু চলে গেছে অন্যান্য পার্টির মধ্যে ডিভাইড হয়ে। আর এখানেই কিন্তু হার হলো স্ট্র্যাটেজিতে বিভৎসভাবে বিজেপি। বিজেপি হয়তো সরকার গড়বে, কিন্তু বিরোধী পক্ষ ততটাই স্ট্রং থাকবে। আর এই সবুজ ঝড়ের জন্য কাণ্ডারি Mamta Banerjee এবং Abhishek Banerjee কে অনেক অনেক কুর্নিশ, কারণ যেখানে সবাই অন্ধকার দেখছিল সেই মুহূর্তে এরকম বাংলায় একটা বাজিমাত করা মানে ফল, সেটা অভাবনীয়। এবং লক্ষ্য থাকুক আপনাদের বাংলায় বিশ্ব চ্যানেলে আমরা এই ভোটের অ্যানালিসিস নিয়ে আরো অনেক পর্ব কিন্তু করতে থাকবো।